আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? এখন আমি আসলাম ফটিকছড়ি উপজেলার বাগান বাজার ইউনিয়নে। আমার রিসেন্টলি মানে ফেসবুকের মাধ্যমে পরিচয়, কিন্তু ভাইয়ের সাথে আমি এর আগে একটা প্রোগ্রামে দেখা হয়েছিল, ইলিয়াস ভাই। তো ইলিয়াস ভাইয়ের খামারে আসলাম। এখানে ওনার টোটাল হচ্ছে শেড কয়টা?
ষাট এখানে পাঁচটা, টোটাল বারো হাজার ধারণ ক্ষমতা সম্পূর্ণ।
শেড পাঁচটা, বারো হাজার হচ্ছে ধারণ ক্ষমতা, কিন্তু উনি তুলেছে সাত হাজার দুইশো। দেখুন এখন কিন্তু অনেক গরম পড়তেছে, এখন হচ্ছে দুইটা পঁয়তাল্লিশ। এখন মুরগিগুলোতে পানি স্প্রে করতেছে। এখন কি কোনো এমনি গরমের ওষুধ দিয়েছেন আপনি?
দুপুরে না গরম ওষুধ দেওয়া হয় নাই,
দেন নাই। যখন অনেক গরম পড়ে তখন কি দেন?
অনেক গরম ওষুধ মাঝে মধ্যে হয়তো ভিটামিন, মিল্কিয়ার অথবা স্যালাইন এগুলো ইউজ করি আর কি, আহামরি অন্য কিছু না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো ইউজ করেন কি আমার অন্য কিছু না দিতে হয় না। আচ্ছা, ভিটামিনের সাথে কি রানাস্প্রিন বা ফার্স্ট এই ধরনের কিছু অ্যাড করেন?
না, এটা দরকার হয় না, কারণ মোটামুটি তো থাকে না।
থাকে না না? আচ্ছা, দেখেন আমরা কিন্তু যারা ভিডিও দেখতেছেন, যাদের হচ্ছে হিট স্ট্রেসে মুরগি অনেক নষ্ট হয়, তারা কিন্তু এই বাড়ি থেকে শিখতে পারেন। আমরা আপনারা সোশ্যাল মিডিয়ার হচ্ছে যে ভালো দিকগুলো কি, আপনি আরেকজন যেই কাজে যেটা করে বেনিফিট পাচ্ছে সেটা আপনি গ্রহণ করতে পারলেন, ঠিক আছে। দেখুন ভাইয়ারা কিন্তু অনেক পুরাতন খামারি, ওনার বাবা থেকে শুরু আর কি, যেরকমটা আমারও সেম, আমার বাবা আমার জন্মলগ্ন থেকে খামার করে, ঠিক বাইরে ভাইদেরও সেম, ভাইদের জন্মলগ্ন থেকেই তো মনে হয় আপনার বাবা এই সাইডে যাতে আছে, জন্মের আগ থেকেই আছে।
আমার তো রাগ ঠিকই
আচ্ছা দেখুন মুরগিগুলোকে ওনারা হচ্ছে কি প্রতি এক ঘন্টা পর পরই এইভাবে ভিজিয়ে দেয় যখন গরম বেশি থাকে। এতে করে আপনার হচ্ছে যে কি ওনার দেখা যায় যে কি সাত হাজার আট হাজার মুরগির মধ্যে মুরগি অনেক গরমে আপনার নষ্ট হয় না, চার পাঁচটাও নষ্ট হয় না, না অনেক সময় একটাও নষ্ট হয় না, অনেক সময় দুই তিনটা নষ্ট হয় মাত্র।
না, অনেক সময় একটাও হয় না, অনেক সময় দু তিনটা
একই জায়গায় ওই পাশে কিন্তু কিছু শেড আছে, এগুলো তিন চার বছর হয়ে গেছে করছে যে, এই শেডটা করছে ছয় মাস, এটা এবং এটার সামনে গুলো করছে ছয় মাস। এখানে সাধারণত খাদ্য দেওয়া হয় দুই টাইম, আর পানি দেওয়া হয় তিন টাইম, আর হচ্ছে গরমের মধ্যে হ্যাঁ বড় হলে চার টাইম করে দেওয়া হয়, আর খাদ্যটা দুই টাইমই থাকে, হ্যাঁ বা মাঝে মধ্যে তিন টাইম দেয়, কিন্তু ওনারা প্রায় সময় দুই টাইমই দিয়ে থাকে।
বড় হলে তিন টাইম, তিন টাইম বা দুই টাইম, তিন টাইম দেওয়া হয় বড়।
এই পাশের শেড আর এটাতে হচ্ছে কি আপনারা বোর্ডিং করেন না, খুব সুন্দর করে কিন্তু খামার এরিয়া সাজাইছে। এই যে নিম গাছ, সারি সারি নিম গাছ, আর এগুলো হচ্ছে জলপাই গাছ।
গাছ তো লাগাইছি, পেয়ারা গাছ না, পেয়ারা গাছ।
আর এটা হচ্ছে ইয়াসিন পোল্ট্রি ফার্মের, তাই না?
হ্যাঁ।
ইয়াসিন poultry farm. এই খামারটিতে আছে পঁয়ত্রিশশো পিস আমরা গাছ না?
হম, বারো মাসই আমরা গাছ
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
এটা ধরবে।
আচ্ছা, সিরিয়ালি সবসময় তুলবে না?
হ্যাঁ, সবসময় বারো মাস।
ছোট, মাঝারি, বড়।
সুন্দর। দেখুন একটা জিনিস দেখাই, এটা হচ্ছে কুল ওয়াটার ট্যাঙ্ক।
তিন স্তর বিশিষ্ট।
এটা হচ্ছে তিন স্তর বিশিষ্ট না?
হুম, ওই যে লেখা আছে উপরে,
এটা হচ্ছে কি মানে গরমে ঠান্ডা থাকবে আর ঠান্ডায় গরম থাকবে।
ঠান্ডা গরম থাকবে।
তো সেক্ষেত্রে কিন্তু হচ্ছে যখন শীতকাল তখন কিন্তু এটার পানি একটু কুসুম কুসুম গরম পাবে।
এই গরম কুসুম কুসুম গরম থাকবে। হ্যাঁ,
সেক্ষেত্রে আপনার হচ্ছে যে ঠান্ডা পানি খেয়ে কিন্তু মুরগি চাপাচাপি করে, ওই ওইটা আর করবে না।
ওইটার সমস্যা,
আবার এখন কিন্তু ঠান্ডা পানির দরকার।
ঠান্ডা পানির দরকার। হ্যাঁ
এখন কিন্তু এই যে আমি এটা ধরছি যে কিন্তু একটু ঠান্ডা ঠান্ডা আছে, এটা একদম ঠান্ডা, এটা কিন্তু অনেক গরম কিন্তু এখন, এখন কিন্তু এটা কিন্তু একটু ঠান্ডা।
হ্যাঁ,
এইটা কত লিটার ধারণ ক্ষমতা?
এটা এক হাজার লিটার
এটা এক হাজার লিটার, দেখতে কিন্তু ছোট মনে হয়, এক হাজার লিটার ধারণ ক্ষমতা। তাহলে এখান থেকে আপনার প্রত্যেকটা খামারে পানি যাচ্ছে, এটা এখান থেকেই যাচ্ছে না? আপনার তাহলে মোটর চালিয়ে এটা ফুল করে রাখলে পরবর্তীতে কারেন্ট না থাকলে হচ্ছে যে এখান থেকে আপনার
হ্যাঁ, সমস্যা না। এমনি ম্যাক্সিমাম আমরা এই মোটর দিয়ে পানি দিই, কারণ জেনারেটর আছে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা
কারেন্ট না থাকলে তো সমস্যা হয় না।
হুম হুম
জেনারেটর আছে, সাত কিলো একটা জেনারেটর আছে।
এমনিতে অনেক গরম কিন্তু বাইরে, কিন্তু খামারের পাশে দিয়ে দাঁড়াইলে কিন্তু একটা ঠান্ডা একটা ইয়া লাগে, ছায়া আছে। আর এখানে গাছ গাছালি দিয়ে এমন ভাবে এটা ইয়া করা আছে।
সিমেন্টের মধ্যে ইয়া সিমেন্ট শিট তো
হ্যাঁ হ্যাঁ। আর হচ্ছে টিন গুলো হচ্ছে সিমেন্ট শিট, লং আছে অনেক। এমনি
রেডি।
কথা তো অনেকক্ষণ বলতেছি, মানে সরাসরি মানে আমাকেও দেখুন, প্লাস হচ্ছে ভাইয়ের সাথে কিছু ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করি যে উনি রেজাল্ট কেমন পান, যে ওনার সেটার ক্যাটাগরি আপনারা দেখছেন, এবং কি এইরকম যদি পরিচালনা যদি করতে পারেন তাহলে হচ্ছে যে কি উনি যেটা বলতেছে সেটা রেজাল্ট পাবেন।
জি,
কিন্তু আমি ভাইয়ের সাথে যে কথাবার্তা বলে দেখলাম যে ভাই এরকম রেজাল্ট পায়, তো আমি এটা দেখতে আসছি যে কি ওনার আসলে পরিচালনা কেমন। কারণ হচ্ছে পরিচালনা ভালো না হলে এরকম রেজাল্ট পাওয়া সম্ভব না। ভাই পার ব্যাগে এরকম পান
আমরা ম্যাক্সিমাম ক্ষেত্রে চল্লিশ থেকে একচল্লিশ বিয়াল্লিশ এরকম পাই আর কি।
চল্লিশ থেকে একচল্লিশ বিয়াল্লিশ। এই যে গরমের দিনটা পার করলাম, এখনো পর্যন্ত অনেক গরম কিন্তু, এই যে আমি ঘামাই গেছি, কাজও করি না কিন্তু হাঁটতে হাঁটতে ঘামাই যাচ্ছে এরকম গরম কিন্তু।
হুম, এই এই গরমে আলহামদুলিল্লাহ চল্লিশ একচল্লিশ পাই আমরা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, মুরগি কিরকম মর্টালিটি
মর্টালিটি তিন থেকে চার পার্সেন্ট সর্বোচ্চ।
সর্বোচ্চ? আর গরমে এরকম অধিক গরমে তো মুরগি নষ্ট হয় বলতেছেন অল্প।
অধিক গরমে মারা যায় না, তেমন একটা মারা যায় না, হয়তো ডেলি দুই একটা বা তিনটা এরকম, অনেক সময় মারাও যায় না।
দেখেন অনেকে কিন্তু টিনের উপরে স্প্রে করছে, আমাদের ওদিকে দেখলাম যে কিন্তু হ্যাঁ হ্যাঁ ঝর্ণা করছে।
হুম হুম, ঝর্ণা ঝর্ণা সিস্টেম।
আপনার চাইলে ওরকমও করা যায়, আবার চাইলে কিন্তু আপনার যদি স্টাফে যদি কাজ করে সেক্ষেত্রে এটা এটা আরো বেস্ট।
আমার আমার অনেকগুলা শেড আছে, ওগুলাতে ঝর্ণা সিস্টেম আছে, এগুলাতে নাই আর কি।
আচ্ছা আচ্ছা, কোনটা কোনটাতে রেজাল্ট ভালো পাচ্ছেন, ওগুলাতে না এগুলাতে?
যে ওগুলাতে ঝর্ণা আছে ঠিক আছে, তবে ভিতরে স্প্রে করি, পানি স্প্রে করি, করতে হবে ভিতরে, মানে মেইনলি হলো ভিতরে পানি স্প্রে করতে হবে।
আচ্ছা, ওগুলাতে করতে হয় ভিতরে। হুম হুম
মুরগির শরীর ঠান্ডা রাখলে মুরগি ঠান্ডা থাকবে।
হুম
উপর দিয়ে টিনে যতই পানি দেন লাভ হবে না, যত ছায়া থাকুক লাভ হবে না, আর্দ্রতা তো এটা থাকেই, শরীরে তো আসে, হিটটা তো শরীরে আসে।
হুম। আর একটা বিষয়, সেটা হচ্ছে যে কি মানে সবার কাছে বিষয়টা আশ্চর্য মনে হবে হয়তো, আমার কাছে মনে হয়েছে, সেটা হচ্ছে যে কি ভাইয়ের এখানে কিন্তু আমাশা নিয়ে কোনো প্রবলেমে নাই। কিন্তু আমরা হচ্ছে যে দেখা যায় যে কি বারো দিন পরে একটা আমাশার ডোজ করি, তৃতীয় ভ্যাকসিনের পরে আমাশার ডোজ করি, ওনারা কিন্তু সেটা করতে হয় না দেখলাম যে। আপনারা কি কোনো টোটালি আমাশার ডোজই করেন না?
আমাশার কোনো ডোজ করা হয় না। নাহার ফিট অ্যান্ড চিক্স এই দুইটা খাওয়াইলে আমাশার সমস্যা হয় না।
হুম হুম
তো কিছু কোম্পানি আছে হয়তো সমস্যা হইতে পারে, এগুলো কোম্পানির খাদ্য সমস্যার কারণে মূলত আমাশাটা হয়ে থাকে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা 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 আচ্ছা। আমি কিন্তু এখন আবার হেঁটে হেঁটে দেখলাম যে কি আপনার হচ্ছে যে কি অ্যান্টারাইটিসের প্রবলেমটা পান আপনারা।
নাহার চিক্স অ্যান্ড ফিডে আমাশা হয় না একটু বেশি। হ্যাঁ,
আপনারা দেখা যায় যে কি অ্যান্টারাইটিসের প্রবলেম পান, সেক্ষেত্রে আপনারা কি মেডিসিনটা দিয়ে থাকেন?
অ্যান্টাইটিসের জন্য এই নিওমাইসিন যেটা, মানে এসকেপের নিও এক্সেল, ওইটা ব্যবহার করি আর কি।
হুম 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 হুম
ওইটা ওইটা ভালো কাজ করে।
শুধু ওইটাই?
হ্যাঁ,
ওইটার পাশাপাশি আর কিছু দেন না, শুধু এটাই?
ওইটার পাশাপাশি ওইটা মেইনলি ওইটা একটু বেশি দিই আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। না, এমনিতে আমি হেঁটে দেখলাম, দেখতেছি কিছু কিছু তো সমস্যা আছে, কিন্তু মুরগির মাশাআল্লাহ গ্রোথ ওভারঅল ওকে আছে।
হুম হুম
তাহলে এটা ছাড়া হচ্ছে যে এমনি অন্যান্য কক্সের সমস্যা কোনো কিছুর মধ্যে কিন্তু আপনারা পড়েন না।
না, এই সিআরডি একটু সমস্যা আছে, যেমন সর্দি আর কি।
আচ্ছা, সিআরডি আসলে এগুলা হচ্ছে ওয়েদারের কারণে হয়ে যায়, এখন তো ঠান্ডা গরম।
সিআরডি সমস্যা ওয়েদার ওয়েদারের কারণে হয়। সিআরডিটা মেইনলি এটা ব্রিডারের সমস্যা।
আচ্ছা, এই এই আপনার হচ্ছে যে কি নাহারে রিসেন্টলি এটা পাচ্ছেন যে কি বিড়ালের সমস্যার কারণে সিআরডিটা পাচ্ছেন,
হ্যাঁ হ্যাঁ, নাহার না অনেক ম্যাক্সিমাম রস বাচ্চার মধ্যে সিআরডিটা থাকে।
সিআরডিটা থাকে।
নাহার সহ সিপি অনেকগুলো কোম্পানিতে এটা দেখা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
এটার ট্রিটমেন্ট করলে অবশ্য ঠিক হয়, সমস্যা হয় না।
হ্যাঁ হ্যাঁ। না, যেহেতু বলতেছেন পুরো বেশ শেষে আপনার তিন পার্সেন্ট সর্বোচ্চ যাচ্ছে, তাহলে আপনার বুঝতেছি যে মর্টালিটি কতটুকু হচ্ছে।
তিন পার্সেন্ট সর্বোচ্চ
তো এই হিসেবে যদি খামার করা যায় তাহলে তো অবশ্যই মনে করেন যে কি সফলতা আসবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ আসবে
আর আপনার হচ্ছে যদি সর্ব হচ্ছে যে পরিবেশটা, এই যে খামারের পরিবেশ এত সুন্দর যে অনেকের বাড়ির পরিবেশ এরকম থাকে না, দেখা যায় না।
পরিবেশ।
তো বাইরের এখানে আজকে আসলাম, এখন বাইরের বাড়ি বাড়িতে যাব। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।